গ্র্যান্ড ওপেনিং এর মধ্য দিয়ে শুভ সূচনা হয়ে গেল জেলার সবথেকে বড় ফুটবল উৎসবের। সোমবার থেকে শুরু হয়েছে হাওড়ার অঙ্কুরহাটি PAJ স্পোর্টিং ক্লাবের 11তম নাইট গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতা।
মাননীয় বিধায়িকা সম্মানীয় প্রিয়া পাল মহাশয়া, ওনাকে আমরা অঙ্কুরহাটি PAJ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
সমস্ত মাঠটা পরিদর্শন করবে এবং বক্তব্য দেবে। দিদি এবং দাদা দুজন দুটো বল গোল করে এবং ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরে ভারতের মানচিত্রকে।
12 দলীয় নাইট গোল্ড কাপের উদ্বোধন করলেন দিকপাল ফুটবলার মেহতাব হোসেন, সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার তথা ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি, প্রাক্তন ফুটবলার শেখ সিকান্দার, জেলা পরিষদের সদস্য নাসিমা কাজী ও PAJ স্পোর্টিং ক্লাবের সভাপতি মমতাজ আলী মোল্লা প্রমুখ।
আর উদ্বোধনের প্রথম দিনেই ফুটবল প্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পিএজে স্পোর্টিং ক্লাবের গ্যালারি ছিল কানায় কানায় পূর্ণ। এদিন উদ্বোধনী ম্যাচ অর্থাৎ প্রি কোয়ার্টার ফাইনালে ডোমজুড় অলস্টার ও জনাই হাটপুকুর দাদাভাই সংঘ পরস্পরের মুখোমুখি হয়। খেলার শেষে ডোমজুড় অলস্টার হাটপুকুর দাদাভাইকে 2-0 গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে যাওয়ার ছাড়পত্র অর্জন করে। আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।
Media partner BN Express Digital নাকি media partner, PAJ tournament media partner. সমস্ত খেলার
খেলার আপডেট, চ্যানেলটার নামটা
বিএন।
বলবো বলতে প্রথমে ধন্যবাদ তোমাদের বিএন এক্সপ্রেস ডিজিটালকে, যারা আমাদের প্রচার করছে তোমাদের ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে দর্শকের কাছে পৌঁছে যাচ্ছি আমরা। প্রথমত ধন্যবাদ জানাবো দর্শকদের যারা আজকে ওপেনিং ম্যাচে গ্যালারি ভরিয়ে দিয়েছে। ধন্যবাদ জানাবো দুটো দলকে। আজকে পিএজে এই গোল্ড কাপ অপেক্ষা করে মানুষ এক বছর এই ফুটবল উৎসবের জন্য। যেমন আমরা পুজো, ঈদ, বিভিন্ন পার্বণকে এক বছর ধরে অপেক্ষা করি, ঠিক এই ফুটবল মানে সব উৎসবের শেষ এই পিএজে ফুটবল উৎসবের আজ তার সূচনা, এক মাস যাবৎ চলবে। 22শে ডিসেম্বর ফাইনাল, সপ্তাহে দুদিন, সোম এবং মঙ্গলবার।
এবারে যেটা সবচেয়ে ভালো যে দুটো স্কুটি, কি স্কুটি উপহার দিচ্ছেন, কাদের কাদের দিচ্ছেন?
একটা ম্যান অফ the series আজকে যেটা আমরা দুটো দেখতে পেলাম, সেটা কোয়ার্টার ফাইনাল থেকে হয়তো আরও বাড়বে। আমরা দর্শকদের জন্য আরও নিয়ে আসছি স্কুটি, হয়তো সেটা কোয়ার্টার ফাইনাল থেকে আমরা দেখতে পাবো, দর্শকরা খবর পাবে। তো আমরা এবারে দর্শকদের জন্য এগুলো রাখছি, কারণ PAJ ক্লাব সবসময় চমকে বিশ্বাস করে। তো এবারে দর্শকদের জন্য ওটাই চমক। আর আমাদের মাঠে যেমন খেলোয়াড়রা মাঠে খেলে, গ্যালারি ভরিয়ে দেয় দর্শকরা, তো দর্শকরাও মানে কোনো খেলার ক্রেডিট রাখতে পারে, কারণ তাদের জন্যই খেলোয়াড়রা খেলে। কিন্তু দর্শকদের জন্য আমরা প্রাইজ রাখছি এবারে দ্বিগুণভাবে। যে জনাই হাটপুকুর দাদাভাই এবং ডোমজুড় অলস্টার, এই দুটো দলের মধ্যেই খেলা আজকেই যে মাঠে ভরে যাচ্ছে, কাল থেকে আরও দ্বিগুণ হবে। তাহলে বড়গাছিয়া এবং পাঁচলা রাইজিং ক্লাবের খেলা, এবং আস্তে আস্তে যখন টুর্নামেন্ট এগোবে তখন দর্শকের পরিমাণও বাড়বে।